আজকে আমরা একটু plinko গেমটা খেলে দেখি। ইউটিউবে বিভিন্ন জায়গায় অনেক ভিডিও দেখি plinko গেমের, তো একটু খেলে দেখি আমরা কিছু করতে পারি কিনা। আমরা এখানে হচ্ছে অ্যামাউন্ট এক হাজার করে দেখি আমরা প্রফিট করতে পারি কিনা। আমরা এখানে পঁচিশেই রাখলাম। আমরা এখানে টোটাল এক লাখ টাকা বেট করব। দেখা যাক যে আমরা প্রফিট কত পাই। আমরা একবারই বেট করব, প্রফিট লাভ এবং লস টোটাল আপনাদের সামনেই দেখব। দেখা যাক, হান্ড্রেড বল দেখি যে হান্ড্রেড বলে প্রফিট কতটুকু করা যায়। এটা হয়তো আপনারা ভালো করেই জানেন যে এই গেমটা কীভাবে স্ক্যাম করে মানুষের সাথে। তো দেখি আমরা কিছু করতে পারি কিনা। আর হচ্ছে পঞ্চাশটার মতো আছে বল, অলরেডি লসেই আছি আমরা, প্রফিট হয় নাই। মোটামুটি আছে, এখনও ব্যালেন্সটা জায়গায় আছে, এখনও বাইশটা আছে বল। দেখা যাক। এই হচ্ছে ঘটনা। আচ্ছা যাই হোক, এখন আমরা হাই রিস্ক নেব। এখানে হাই রিস্ক সম্ভবত হচ্ছে এটা আর হচ্ছে এটা। আমরা ষোলোটা নিয়েছি হাই রিস্ক, কিন্তু আমরা এত ই নাই আমার, আমি হচ্ছে যে একশোটা আবার ট্রাই করবো, আমি সর্বোচ্চ পঞ্চাশটা। ঠিক আছে, অ্যামাউন্টটাও কিছু কমিয়ে দিই, অ্যামাউন্টটা ফাইভ হান্ড্রেড, সর্বোচ্চ পঞ্চাশটা। ঠিক আছে, কারণ হচ্ছে আমার ব্যালেন্স নষ্ট করার ই নাই আমার। আচ্ছা দেখা যাক, এখানে হাই রিস্কে হচ্ছে আমরা পঞ্চাশটা বেট করছি ফাইভ হান্ড্রেড করে, দেখি এখানে প্রফিট করা যায় কিনা।
দেখুন ইতিমধ্যে হচ্ছে লসই হইল। আমরা এখন হাই রিস্কই রাখবো, আমরা ঘর নেব দশটা, দশটা হচ্ছে চৌষট্টি সর্বোচ্চ। আচ্ছা আমরা দশটা না, একটু বাড়তি নেই, বারোটা। হ্যাঁ এখন ঠিক আছে। এখন আমরা আবারও হচ্ছে, যেহেতু আমাদের মোটামুটি ব্যালেন্স এখনও আছে তাই হচ্ছে আমি রিস্কটা নিচ্ছি, না তো আমি নিতাম না। আমি এখানে হচ্ছে রিস্ক নিই না এটার মধ্যে, আমি হচ্ছে শুধু আপনাদেরকে দেখানোর জন্য এটা হচ্ছে প্লে করছি আর কি। প্রথমে আট, তারপর আট, দুইবার হচ্ছে অলরেডি আট পেয়ে গেছি প্রথমেই, একবার পঁচিশ, গুড গুড, আট। হ্যাঁ এখন একটু প্রফিটে আছে মোটামুটি, হ্যাঁ অনেক প্রফিট। আচ্ছা যাই হোক, যেহেতু প্রফিট হয়েছে আমরা হচ্ছে একশোটা আবার ট্রাই করব, ঠিক আছে? আমরা আরও একশোটা ট্রাই করি, দেখা যাক, যেহেতু প্রফিটে আছে, দেখা যাক এখানে আমরা একবার হচ্ছে একশো আশিতে যাইতে পারি কিনা। পঁচিশে অলরেডি আমি গিয়েছি, আপনারা দেখছেন পঁচিশ পেয়েছি, কিন্তু একশো আশি এখনও যায়নি। এবং হাই রিস্ক যেহেতু এটা হচ্ছে যাবে কিনা ওইটাও নিশ্চয়তা নাই, তাও দেখা যাক। অলরেডি লসে চলতেছে, লসে চলতেছে, দেখা যাক। আমি 1win সাইটে হচ্ছে আমার ক্যাসিনোটাই সব থেকে বেশি ভালো লাগে আর কি। এগুলো হচ্ছে আমি খুবই কম খেলি, তাও হচ্ছে ইউটিউবে ফেসবুকে প্রচুর ভিডিও দেখতেছি, তাই হচ্ছে plinko গেমটা একটু ট্রাই করতেছি। আপনারা চাইলে ট্রাই করে, এই যে পঁচিশ পেয়ে গেছে আবার। যাই হোক মোটামুটি এখনও প্রফিটে আছে। যদি আরও একটা পঁচিশ কোনোভাবে আট পেয়ে গেছি, পঁচিশ, হ্যাঁ পঁচিশ, ওকে, হ্যাঁ আচ্ছা যাই হোক অলরেডি হচ্ছে আটচল্লিশ হয়ে গেছে, ঠিক আছে। যতক্ষণ না লস হচ্ছে ততক্ষণ ট্রাই করতাম, কিন্তু আমি এখন ভিডিও লং করবো না। দেখা যাক আমি আরও একশোটা নিয়ে দেখি, আরও একশোটা নিয়ে দেখলাম এখন প্রফিট করা যায় কিনা একটু দেখতে হবে। এটাই হচ্ছে আসল, যে তারা প্রফিট করানোর পর লস করায় কিনা ওইটা দেখতে হবে, নাকি র্যান্ডমলি হচ্ছে যা দেওয়ার তাই দেয়।
দেখা যাক, আমি কিন্তু একশো আশি এখনও পাইনি, শুধু পঁচিশ পেয়েছি, ঠিক আছে, শুধু পঁচিশ পেয়েছি, একশো আশি পাইনি। এবং হাই রিস্কে তো আমি খেলে দেখলাম পঁচিশের জায়গায় ছয়শো ছিল, ওইটা কিন্তু পাইনি। এখানে কিন্তু দুইবার পঁচিশ পেয়ে গেছি, ওইখানে কিন্তু পাইনি। দেখা যাক, অলরেডি লসে ছিল, আবার মোটামুটি হচ্ছে ব্যালেন্সটা জায়গায় আনছে যেটা আগের বার দিয়েছিল। আর একটা পঁচিশে চলে গেলে মোটামুটি প্রফিটই হবে, একটা পঁচিশে চলে গেলে ওয়ান পয়েন্ট সেভেন। আচ্ছা, অলরেডি এখনও লস, যাই হোক যেহেতু এখন লস হয়েছে আমরা এক হাজার করে ট্রাই করব না, এত কলিজা নাই আমার, কারণ যেটা বুঝি না আমি ওইটার মধ্যে আমি এত সাহস করি না আর কি। আপনারা টেলিগ্রামে জয়েন করবেন, আমরা প্রতিদিন টেলিগ্রামে মাল্টি দিই এবং হচ্ছে যে ভালো ভালো মাল্টি পাবেন, যেগুলা যারা হচ্ছে অনেক লসে আছেন ওইখান থেকে লস কাভার করার চেষ্টা করবেন। আমাদের টেলিগ্রামে জয়েন করেন, তাহলে অবশ্যই আপনারা লস কাভার করতে পারবেন। আর আমরা প্রতিদিন একবার করে দুইবার করে লাইভে আসি, আমাদের সাথেও কথা বলতে পারবেন। আপনাদের বিভিন্ন গেম সম্পর্কে কোন গেম খেলা যায় ওইগুলো জানাতে পারেন। এছাড়া হচ্ছে কোনো প্রবলেম থাকলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা দেখব যে আপনার প্রবলেমটা আমরা সলভ করতে পারি কিনা। সর্বোচ্চ আট, সর্বোচ্চ পঁচিশ, তার উপরে হচ্ছে এই যে পঁচিশ পাইছি লাস্ট। আচ্ছা যাই হোক, আরও একশো ট্রাই করব, তার কারণ হচ্ছে যেহেতু লস হচ্ছে না তাই একশো করে ট্রাই করছি। অলরেডি প্রফিটে আছি, ব্যালেন্স যা ছিল তার থেকে প্রফিটে আছি মোটামুটি, ঠিক আছে ঠিক আছে। পঁচিশে যাও, পঁচিশে যাও, একশো আশি লাগবে না, পঁচিশে যাও। হ্যাঁ পঁচিশে আর একটা পেয়েছি, মোটামুটি পেয়েছি, মানে প্রফিট আছে, প্রফিট আছে, প্রফিট আছে। দেখা যাক, দশটা আছে, একটা পঁচিশে দাও। অনেকগুলো পঁচিশ পেয়েছি, সেটা হচ্ছে মানে আমি কল্পনাও করিনি এতগুলো পঁচিশ পাবো। যাই হোক, এখন হচ্ছে আমরা এক করেই ট্রাই করবো। তার কারণ হচ্ছে আপনারা দেখুন এখানে যে ব্যালেন্সটা তারা কিন্তু কিছুটা হলেও দেবে, তো পঞ্চাশ কিন্তু যাবে না আশা করি। তাই একশোটা এক হাজার করে ট্রাই করব, দেখা যাক। এখন লস হোক লাভ হোক বের হয়ে যাব। আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন করেন, তাহলে আমাদের নতুন ভিডিওগুলোও দেখতে পারবেন, এছাড়া হচ্ছে মাল্টিগুলোও খেলতে পারবেন, প্রফিট করতে পারবেন। এবং ভালো ভালো নতুন নতুন সাইটের সন্ধানগুলো আমরা দিই। আমাদের সাথে থাকলে হচ্ছে আপনারা প্রফিটও করতে পারবেন, ভালো ভালো সাইট সম্পর্কেও জানতে পারবেন, ভালো ভালো গেম সম্পর্কে জানতে পারবেন। এবং অনেকের অনেক মতামত থাকে, আপনারা যারা বিভিন্ন গেম ট্রাই করতে চান বা আপনারা ট্রাই করতে পারছেন না অথবা চাচ্ছেন না, প্রথমে কেউ খেলতেছে কিনা সেটা দেখার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আমাদেরকে এসে বলতে পারেন যে কোন গেমটা আমরা ট্রাই করে দেখব। ইতিমধ্যে লসে চলে আসছি। এখন আমার মনে হয় পাবো, তো আমি হচ্ছে পঁচিশটা ট্রাই করব। লাস্ট, এটাই এটাই লাস্ট, সত্যি এটাই লাস্ট, আর খেলবো না। এখন লস করাবে, লস করাইছে। ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।